মানে এই এলাকার যে সানু মাঝি একটা নাম করা লোক নাকি? হ্যাঁ,
মারা গেছে, হ্যাঁ মারা গেছে।
মারা গেছেন তো? উনি কি হজ করেছিলেন?
হজ করে
আর নাজির প্রধান
নাজির প্রধান হজ করতে পারেনি,
ও মারা গেছে।
মারা গেছেন?
মারা গেছে, সুগার হয়ে গেছিলো যে মারা গেছে।
ও নাই কোনো। ওরা সাত ভাই, সাত ভাই শেষ।
কই তোর গাড়ি কই? ও গাড়িতে বসে আছি আমি। আচ্ছা ঠিক আছে। এসেছিলাম দর্শক জায়গাটা দেখার জন্য, নতুন করে আবার উনত্রিশ তারিখের ভাঙন দেখালাম আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। মানে একটা ভয়াবহ পরিস্থিতি এবং ভয় ভয় একটা সিচুয়েশন বর্তমান তৈরি হয়ে গেছে। সবাই এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছে, পালাচ্ছে সবাই। দেখতে থাকুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত। এই মুহূর্তে বৃষ্টি ভাব চলে আসলো, আকাশে প্রচুর বৃষ্টি। আমরা এখান থেকে সরে যাচ্ছি, কারণ ভয়াবহ একটা পরিস্থিতি, পরিস্থিতি খুবই খারাপ, এখানে আর থাকা যাবে না। কারণ এই যে ঝড় বৃষ্টি উঠলো না, এখানে একটা মারাত্মক ডেঞ্জারাস একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ এই দশ মিনিটের মধ্যে হয়তো এই এক এক বিঘা জায়গা ধূলিসাৎ হয়ে যেতে পারে। এখানে একটা ভয় ভয় ব্যাপার আছে, তার জন্য আমরা এখান থেকে সরে গেলাম। আপনাদেরকে জুম করে দেখিয়ে নিচ্ছি, প্রচুর লোকজনের ভিড় এখানে, মানুষ প্রচুর মানুষ এসছে এখানে দেখাবার জন্য, এই জায়গাটা দেখার জন্য। কোনো মতেই থাকা সম্ভব নয়। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের সেই নিজ নিজ বাসস্থান আর কি। দর্শক জানিয়ে রাখি, যেমনটা অবস্থা সেই মালদার মিল্কির যে মসজিদটা অর্ধেকটা নদী গর্ভে চলে গেছে এবং অর্ধেকটা কিনারায় দাঁড়িয়ে আছে। মসজিদটা যে কোনো মুহূর্তে টোটাল মসজিদটাই পড়ে যেতে পারে, সেরকমই একটা পরিস্থিতি এখানে নতুন করে আবারও আজকে একটু মানে দিনের পরিস্থিতিও খুব খারাপ, আবহাওয়া খুবই খারাপ, তার মধ্যে দিয়ে আমরা এসছিলাম পরিস্থিতিটা দেখার জন্য। কিন্তু এমন একটা পরিস্থিতি যেটা হয়তো দাঁড়িয়ে থাকা যাবে না, মানুষ সব এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছে, মানে থাকার মতো বা দাঁড়িয়ে থাকার মতো নয় পরিস্থিতি। দেখছেন সামনে কতগুলো লোকজন এখানে এসছে দেখার জন্য, কিভাবে নদীটা কাটছে বা কিভাবে নদী গর্ভে ঘর বাড়ি মানুষের পড়ে যাচ্ছে। কেউ কারো আত্মীয় স্বজন আসছে আবার একটু সহযোগিতা বা হেল্প করার জন্য, কারো আত্মীয় স্বজন আসছে আবার টোটাল সাহস দেওয়ার জন্য, পাশে দাঁড়াবার জন্য। কিন্তু সাহস দিয়ে পাশে দাঁড়িয়ে তো কোনো উপায় নেই, নদী তো চিনবে না কোনটা গরিব আর কোনটা ধনী, কাউকেই চিনছে না নদী। এদের দেখে দর্শক একটা জিনিস মনে পড়ে গেল, আমরা যারা এই নদী ভাঙনের ভুক্তভোগী, যারা এর আগে এক সময় কেটেছিল পঞ্চানন্দপুর, আজ থেকে প্রায় সাতাশ বছর আগে, ওখানকার পরিস্থিতি এমনই একটা ভয়াবহ পরিস্থিতি ছিল যেটা ভাষায় বলার নয়, আপনারা হয়তো জানেন। সামনে দেখছেন কিভাবে নদীর স্রোত, দেখুন স্রোত দেখে মনে হবে যে নদী আর কিছু রাখবে না, এই মুহূর্তেই হয়তো সব ধূলিসাৎ করে নিয়ে চলে যাবে, এরকমই একটা পরিস্থিতি। দর্শক জানিয়ে রাখি, এটা সেই বিহারিটোলার একটা অংশ। বিহারিটোলা ঢুকতেই যে বাম দিকের যে নদী, তার পেছনে কিন্তু ফারাক্কা দেখাবো আপনাদেরকে, দেখতে পাবেন ফারাক্কা ব্রিজ। এখানে মানুষজন সব বসে আছে, একমাত্র সাহস একটাই যে এই জায়গা থেকে নদীর ভাঙনটা একটু দূরে আর কি। এখানে সবাই বসে আছে, পার্শ্বে দিয়ে স্রোত চলছে। জায়গাটা বিহারিটোলার বাম দিকটা, যেটা হচ্ছে শিমুলতলা এলাকা, ফারাক্কার কাছাকাছি, তিন থেকে চার কিলোমিটার কাছাকাছি ফারাক্কার। এই জায়গাটাতে এমন একটা সমস্যা দাঁড়াচ্ছে, শুনেছিলাম আমরা নাকি ফারাক্কা থেকে বারো কিলোমিটার পর্যন্ত আপ, মানে সুলতানটোলার দিকে বা মানিকচকের দিকে বারো কিলোমিটার, ফারাক্কা ব্রিজ থেকে বারো কিলোমিটার পর্যন্ত সেই কেন্দ্র সরকারের দায়িত্ব এই জায়গাটাকে পুরো বাঁধানো। কিন্তু বাঁধানো তো হলোই না, পুরোটাই বারো কিলোমিটার তো দূরের কথা, সেটা আট কিলোমিটার হবে না মেপে। দেখছেন সবাই একের পর এক চলে আসছে, মহিলা পুরুষ সবাই একের এক একের পর এক চলে আসছে, বা ওখান থেকে সবাই সরে যাচ্ছে, এমন একটা পরিস্থিতি। আমরাও চলে আসলাম, অনেক দূরে এসে আমরা দাঁড়িয়েছি। যে জায়গাটা জানি না উপরওয়ালা সৃষ্টিকর্তা কি করবে, বলা মুশকিল। এই মুহূর্তে আমরা একটা ভয়ের কারণেই সেখান থেকে আমরা চলে আসলাম। এখানে দাঁড়িয়ে আমরা দেখছি সেখানকার পরিস্থিতিটা কি হতে পারে। শেষ পর্যন্ত খবর আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো আমরা। এই ফাঁকে একটা রিকোয়েস্ট বা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা জানিয়ে রাখি, এটা একমাত্র গঙ্গা ভাঙন। স্রোত দেখছেন দর্শক, দাঁড়িয়ে একটু নজর দিয়ে একটু স্রোতটা দেখবেন। এই স্রোতে বলেন কে দাঁড়াবে এই স্রোতের সামনে। যাই হোক, আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখালাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পুরো পরিস্থিতিটা আপনাদেরকে জানাবো এবং বলে রাখছি, আপনাদেরকে আবার দেখাবো। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।